আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বারোশো তেরোশো টাকার কাজ করা বুটিক্স থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে। তিনটা ডিজাইন, তিনটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, আমরা তিনটা কালারই খুলে দেখাই দিব। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভেঙ্গে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিবেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন। এখানে Samia fashion Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন এই ড্রেসগুলো গুলো মার্কেটে হাজার বারোশো টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র আটশো পঞ্চাশ টাকা। কাজ করা বুটিক্স থ্রি পিস, একদম দেখার মতো ডিজাইন, এগুলো কলম খুবই ভাইরাল ডিজাইন, কমের ভিতরে একদম বেস্ট কোয়ালিটি কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে দেখে হাতে ধরে নিবেন। এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ, গলার কাজগুলা দেখেন, সেলোয়ারের কাপড় দেখেন খুবই ভালো। এই যে দেখেন সেলোয়ারের কাপড়গুলা গুলো অনেক ভালো, আড়াই গজ পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, মাত্র আটশো পঞ্চাশ টাকা। হাজার বারোশো টাকার কাজ করা বুটিক্স থ্রি পিস সম্পূর্ণ হোলসেল প্রাইজে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ওড়না গিলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। দেখেন ড্রেসগুলো গুলো আসলে অনেক সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। অনেকে ভিডিও দেখেন কিন্তু খুঁজে আর পান না পরে অর্ডার দেওয়ার কালে, এই জন্য দেখার সাথে সাথে একটা শেয়ার দিয়ে রাখলে ভিডিওটা আপনার কাছে থাকবো। এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, হাজার বারোশো টাকার কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। একটু দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, একদম কমফোর্টেবল কাপড়, পিওর সুতি থ্রি পিস। দেখেন খুবই এক্সক্লুসিভ কালেকশন, গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা আছে, গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা আছে, খুবই এক্সক্লুসিভ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। হাজার বারোশো টাকার কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ড্রেসগুলো কলম অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, ড্রেসগুলো অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে এসে দেখে নিবেন সরাসরি আইসা পড়বেন, সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর কম্বিনেশন। মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, হাজার বারোশো টাকার কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইন, এগুলো আপনারা নিলেই বিক্রি করতে পারবেন, এত সুন্দর কোয়ালিটি। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। তিনটা ডিজাইন, তিনটা করে কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে হাতে ধরে নেবেন। দেখেন কালারগুলো কত সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন, এগুলো খুবই ভাইরাল ডিজাইন, খুবই ভাইরাল ডিজাইন, আমাদের প্রচুর চলে। মাল আসে শেষ হয়ে জায়গায় ভিডিও দিয়ে আপনারা নিয়ে নেন। এবারও মাল স্টক হয়েছে হিউজ পরিমাণের, যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা কাজ করা বুটিক্স থ্রি পিস, হাজার বারোশো টাকার। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার তিনটা কালার দেখেন কত সুন্দর কালার। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে আপনারা প্রত্যেকটা কালার থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন এই ড্রেসটা দেখেন একবার কত সুন্দর, কত গর্জিয়াস, কমের ভিতরে একদম বেস্ট কালেকশন। সেলোয়ারের কাপড়গুলো মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র আটশো পঞ্চাশ টাকা, হাজার বারোশো টাকার কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। মাত্র আটশো পঞ্চাশ, হাজার বারোশো টাকার কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এক কথায় অসাধারণ, কালারগুলো মাশাআল্লাহ দেখার মতো। মাত্র আটশো পঞ্চাশ টাকা, হাজার বারোশো টাকার কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আসবেন। অনেক ডিজাইন, অনেক কালার, অনেক আইটেম আছে। প্রত্যেকটা আইটেমের থেকে আসলে এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কাজটা, একটু কাজের কোয়ালিটি দেখেন, গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা খুবই সুন্দর। এগুলো বারোশো তেরোশো টাকা বিক্রি হয়, অফার প্রাইজে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন দোপাট্টা গুলো গুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, দোপাট্টা গুলো অনেক বড়, নামাজি ওড়না পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা। হাজার বারোশো টাকার কাজ করা বুটিক্স থ্রি পিস অফার প্রাইজে আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান, হাতে ধরে দেখে নিতে চান, সরাসরি আমাদের দোকানে এসে পড়বেন। এখানে নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের এই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।